জমি খারিজ বা নামজারি করতে হলে অনলাইনে mutation dot land dot gov dot B D এই পোর্টালে আবেদন করতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র যেমন দলিল, খতিয়ান, জাতীয় পরিচয়পত্র এবং আবেদনকারীর ছবি ও স্বাক্ষর ইত্যাদি আপলোড করতে হবে। অনলাইনে আবেদন করার পর একটি নির্দিষ্ট ফি পরিশোধ করতে হবে এবং শুনানির জন্য অনলাইনে উপস্থিত থাকতে হতে পারে। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: দলিল, জমির মালিকানার দলিলের স্ক্যান কপি, খতিয়ান, সর্বশেষ জরিপের যেমন আর এস, বিএস, সিটি পর্চা বা খতিয়ানের কপি, জাতীয় পরিচয়পত্র, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের কপি আপনাকে প্রেরণ করতে হবে, আবেদনকারীর ছবি ও স্বাক্ষর, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি এবং স্বাক্ষর, ওয়ারিশ সূত্রে মালিক হলে ওয়ারিশান সনদপত্র। আবেদনের প্রক্রিয়া: অনলাইনে আবেদন, যেমন mutation dot land dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে নতুন আবেদন অপশানে ক্লিক করুন। দুই, তথ্য পূরণ ও কাগজপত্র আপলোড। প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম পূরণ করুন এবং উপরে উল্লেখিত সকল কাগজপত্র স্ক্যান করে আপলোড করুন। তিন, ফি পরিশোধ। আবেদন জমা দেওয়ার পর নির্ধারিত ফি অনলাইনে পরিশোধ করুন। চার, শুনানিতে অংশগ্রহণ। আবেদন জমা হওয়ার পর শুনানির জন্য অনলাইনে আপনার মোবাইলে এস এম এস বা নোটিফিকেশন আসবে, তখন অনলাইনে শুনানিতে অংশগ্রহণ করতে পারবেন। অনুমোদন ও খতিয়ান। সহকারী কমিশনার ভূমি আবেদন অনুমোদন করার পর অফিস সহকারী অনলাইনে খতিয়ান প্রস্তুত করবেন। ছয়, ডিসিআর ফি পরিশোধ। খতিয়ান প্রস্তুত হলে ডিসিআর ফি পরিশোধের জন্য মোবাইলে এস এম এস পাঠানো হবে। ফি পরিশোধের পর খতিয়ান পাওয়া যাবে। এভাবেই জমি খারিজ করার জন্য আপনি সবগুলো প্রক্রিয়া অনুসন্ধান করতে পারবেন। এভাবেই খুব সহজেই খারিজ করার নিয়ম সম্পর্কে আপনি জেনে নিতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে বা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে পাশে থাকুন।